ইরানে যুক্তরাষ্ট্রের হামলা বিশ্বজুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। মধ্যপ্রাচ্য বরাবরই বিশ্ব রাজনীতির এক সংবেদনশীল কেন্দ্র। সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলা এই অঞ্চলের উত্তেজনাকে নতুন মাত্রা দিয়েছে। দু হাজার পঁচিশ সালের বাইশে জুন মার্কিন সামরিক বাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে ফোরদো, নাতাঞ্জ এবং ইসফাহানে ব্যাপক ও সুনির্দিষ্ট হামলা চালায়। বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার ঘোষণা দেন এবং দাবি করেন যে এর ফলে ইরানের পারমাণবিক সক্ষমতার ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষ করে ভূগর্ভস্থ স্থাপনাগুলোতে। তিনি এই হামলাকে অসাধারণ সামরিক সাফল্য হিসেবে অভিহিত করেন এবং এর উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধিকরণ ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা। যুক্তরাষ্ট্র এই হামলার যৌক্তিকতা তুলে ধরে জানায় যে এটি ইসরায়েল এবং আমেরিকান নাগরিকদের সুরক্ষায় পরিচালিত হয়েছে, যাতে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে। তাদের অভিযোগ, ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে অস্পষ্টতা বজায় রেখেছিল এবং আলোচনায় বাধা দিচ্ছিল। তবে এই হামলার পরপরই বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। ট্রাম্পের ঘোষণার চব্বিশ ঘণ্টারও কম সময়ের মধ্যে নিউ ইয়র্ক সিটি এবং ফিলিপাইন্স সহ বিশ্বের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভগুলো সরাসরি ট্রাম্প বিরোধী এবং মার্কিন বিরোধী মনোভাব প্রকাশ করে, যা সামরিক পদক্ষেপের তীব্র নিন্দা করে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানায়, ফোরদো, ইসফাহান এবং নাতাঞ্জ পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরান পাল্টা আঘাতের অধিকার সংরক্ষণ করে। জাতিসংঘের পারমাণবিক প্রধান রাফায়েল গ্রোসি জানান, ফোরদো কেন্দ্রে গর্ত দেখা গেলেও ভূগর্ভস্থ ক্ষতির পরিমাণ এখনও নির্ণয় করা যায়নি। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ সম্ভাব্য সাইবার হামলা এবং সহিংসতা, বিশেষ করে ইহুদি বিরোধী বিদ্বেষমূলক অপরাধের বিষয়ে একটি জাতীয় সন্ত্রাসবাদ সতর্কতা জারি করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন ও ইসরায়েলি আগ্রাসনকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট ও চরম লঙ্ঘন বলে অভিহিত করেন এবং অভিযোগ করেন যে যুক্তরাষ্ট্র কূটনীতি ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে। নিউ ইয়র্ক সিটিতে বিক্ষোভকারীরা টাইমস স্কোয়ার থেকে কলম্বাস সার্কেল পর্যন্ত মিছিল করে। তাদের হাতে ইরানে যুদ্ধ বন্ধ করো, ইরান থেকে হাত সরাও এবং মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধ নয় লেখা প্ল্যাকার্ড ছিল। বিক্ষোভকারীরা বোমা হামলাকে কূটনীতি নয়, যুদ্ধের কাজ বলে অভিহিত করে এবং সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের আশঙ্কার কথা তুলে ধরে। ওয়াশিংটন ডিসিতেও হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভকারীরা জড়ো হয়ে ক্রমবর্ধমান সংকটের বিরোধিতা করে।
ফিলিপিন্সের মানিলা সহ বিভিন্ন স্থানে ব্যাপক মার্কিন বিরোধী বিক্ষোভ হয়, যা ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার নিন্দা জানায়। বিক্ষোভকারীরা স্লোগান দেয়, মার্কিন পতাকার অনুকৃত পড়ায় এবং ওয়াশিংটনের সাথে সামরিক সম্পর্ক ছিন্ন করার দাবি জানায়। ফিলিপিন্সের কর্মীরা যুক্তরাষ্ট্রকে অপরাধমূলক আগ্রাসনের জন্য অভিযুক্ত করে। এই বিক্ষোভের তাৎক্ষণিক ও ব্যাপকতা মধ্যপ্রাচ্যের সামরিক পদক্ষেপের প্রতি বিশ্বব্যাপী সংবেদনশীলতার ইঙ্গিত দেয়, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মতো প্রধান শক্তিগুলো জড়িত থাকে। সামরিক পদক্ষেপের পর এত দ্রুত বিক্ষোভ ছড়িয়ে পড়া থেকে বোঝা যায় যে এই অঞ্চলে সামরিক সমাধানের প্রতি জনগণের গভীর অবিশ্বাস রয়েছে এবং একটি বৃহত্তর সংঘাতের ভয় তাদের মধ্যে কাজ করছে। ট্রাম্পের সরাসরি ঘোষণা এবং তার দৃঢ় দাবিগুলো এই বিক্ষোভের একটি প্রত্যক্ষ কারণ হিসেবে কাজ করেছে। তার বক্তব্য পরিস্থিতিকে কূটনৈতিক সমাধানের পরিবর্তে একতরফা সামরিক আগ্রাসন হিসেবে তুলে ধরেছে, যা বিশেষভাবে ট্রাম্প বিরোধী মনোভাবকে উস্কে দিয়েছে। এটি কেবল একটি সাধারণ যুদ্ধবিরোধী বিক্ষোভ ছিল না, বরং ট্রাম্পের উস্কানিমূলক বাগাড়ম্বর এবং নীতির কারণে এটি সরাসরি তার প্রশাসনের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। দু হাজার কুড়ি সালের তেসরা জানুয়ারি ইরানের কুদস ফোর্সের কমান্ডার কাসেম সোলেমানির হত্যাকাণ্ড এই উত্তেজনার একটি গুরুত্বপূর্ণ পূর্ববর্তী ঘটনা ছিল। ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে মার্কিন ড্রোন হামলায় কাসেম সোলেমানি নিহত হন। পেন্টাগন এই হামলার যৌক্তিকতা তুলে ধরে জানায় যে এটি একটি আসন্ন হামলা বন্ধ করতে এবং ভবিষ্যৎ পদক্ষেপ প্রতিরোধ করতে প্রয়োজনীয় ছিল। এই হত্যাকাণ্ড যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনাকে তীব্রভাবে বাড়িয়ে তোলে। সুলেমানির জানাজায় হাজার হাজার মানুষ অংশ নেয় এবং আমেরিকার ধ্বংস হোক এবং প্রতিশোধ প্রতিশোধ স্লোগান দেয়। ইরাকে লক্ষ লক্ষ মানুষ মার্কিন সামরিক উপস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং মার্কিন সেনা প্রত্যাহারের দাবি জানায়। এই বিক্ষোভগুলো বিশ্বব্যাপী জনমতের একটি শক্তিশালী প্রকাশ, যা মধ্যপ্রাচ্যে যা সামরিক সমাধানের পরিবর্তে শান্তিপূর্ণ সহাবস্থান এবং আন্তর্জাতিক সহযোগিতার প্রতি তাদের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। এটি ইঙ্গিত দেয় যে বিশ্ববাসী একতরফা পদক্ষেপের পরিবর্তে স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক নিয়মের প্রতি শ্রদ্ধাশীল একটি বিশ্ব ব্যবস্থা দেখতে চায়। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এবং বিশ্বশান্তি বহুলাংশে নির্ভর করবে এই অঞ্চলের শক্তিগুলো কিভাবে উত্তেজনা প্রশমিত করে এবং দায়িত্বানীতিক আলোচনার মাধ্যমে দীর্ঘস্থায়ী সমাধানের পথ খুঁজে বের করে।